এক মৌলবী বলতে বলতে বলেছে নবী নাকি সাংবাদিক ছিল। জোরে কন নাউজুবিল্লাহ। বাবাজি কয়েকদিন পরে তো রসুলের অর্থ খবর ডাক পিয়ন ছিল। কথা কোন ঠিক কিনা? কেন সাংবাদিক ছিল নবী বলেছে? কেন বলেছে? এই দেশের যারা সাংবাদিক ছিল তাদের ভোট পাওয়ার জন্য, এই দেশে তো ডাক পিয়নও আছে বাবা, ডাক পিয়নের ভোট পাওয়ার জন্য তো এই কথা বলতে পারে, যার লাগাম নাই সে যা মনে চায় তাই বলতে পারে। কথা বলেন না? আরে বাবা, তার কাছে তো নবীর কোনো মূল্য নাই, এই জন্য নবীর শানে কথা বলতে তার কোনো আদব নাই। এটা বেয়াদব, হারামজাদা। হারামজাদা কোনোদিন রাসূলুল্লাহর উম্মত হতে পারে না, আর হারামজাদার মুখে কোনোদিন নবীর শানে ভালোবাসা হতে পারে না। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালোভাবে, বাবাজি নবী ছাড়া উপায় নাই। কথা হয় না, নবী ছাড়া উপায় নাই, উপায় নাই রে। নবীর বিরোধিতা করিও না, নিজের বিরোধিতা হয়ে যাবে। নবীর বিরোধিতা করলে জান্নাত বঞ্চিত হয়ে যাবে, নবীর বিরোধিতা করলে জাহান্নামী হয়ে যাবে। নবীর পক্ষে থাকলে আমরা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। বার বাবা ঈমান নাই, তার শরম নাই। কথা কয় না। আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। কথা কয় না, লজ্জা শরম ঈমানের অর্ধ অঙ্গ। যার বাবা ঈমান নাই, যার শরম নাই, তার ঈমান নাই। আমার দেশের কত বক্তা বেহায়ার মতন কথা বলে, বেহায়ার মতন কথা বলে, লাগাম ছাড়া কথা বলে, কার সাথে কথা বলে খবরই রাখে না। ঠিক কিনা বলে? কার সাথে কথা বলে? কারণ যার কাছে যার মূল্য আছে তার সাথে কথা বললে মূল্য দিয়া বলে। কথা বলেন না বাবাজি? চাচার কাছে বাতিজার যদি চাচা তার মূল্য থাকে, চাচার কাছে যদি বাতিজার মূল্য থাকে, বাতিজার কাছে যদি চাচার মূল্য থাকে, তখন বাতিজা চাচার ব্যাপারে কথা বলতে সাবধানে বলবে, সুন্দরভাবে বলবে। আদবওয়ালা হালাল জাদা যদি সন্তান হয়ে থাকে, বাবার কথা বলতে সাবধানে বলবে। যত হারামজাদা আছে বাবার বিরোধিতা করে, এই দেশে যত হারামজাদা আছে নবী শানে গুস্তাখি করে। ঠিক কিনা বলে? আরে বাবাজি, হারামজাদারাই খারাপ ভাষায় কথা বলে, ঠিক কিনা বলে? হারামজাদারা নবীর শানে কথা বলতে সতর্ক নাই। আলমারি আর রেলগাড়ি মার্কা, অল্প বিদ্যা ভয়ঙ্কর, জুতারে কয় আলমারি, কুত্তারে কয় রেলগাড়ি। কথা কোন ঠিক কিনা? বাসা ঠিক না বাবা। এক মৌলবী বলতে বলতে বলেছে নবী নাকি সাংবাদিক ছিল।
জোরে কন নাউজুবিল্লাহ। বাবাজি কয়েকদিন পরে তো রসুলের অর্থ খবর ডাক পিয়ন ছিল, কথা কোন ঠিক কিনা? কেন সাংবাদিক ছিল নবী বলেছে? কেন বলেছে? এই দেশের যারা সাংবাদিক ছিল তাদের ভোট পাওয়ার জন্য, এই দেশে তো ডাক পিয়নও আছে বাবা, ডাক পিয়নের ভোট পাওয়ার জন্য তো এই কথা বলতে পারে, যার লাগাম নাই সে যা মনে চায় তাই বলতে পারে। কথা বলেন না? আরে বাবা, তার কাছে তো নবীর কোনো মূল্য নাই, এই জন্য নবীর শানে কথা বলতে তার কোনো আদব নাই। এটা বেয়াদব, হারামজাদা। হারামজাদা কোনোদিন রাসূলুল্লাহর উম্মত হতে পারে না, আর হারামজাদার মুখে কোনোদিন নবীর শানে ভালোবাসা হতে পারে না। কথা বলেন না? যে যেমন, যার ঈমান যেমন, নবীকে সে তেমন মনে করে। কথা বলে না? কুখ্যাত ভণ্ড কাফের দেওয়ান বাগী বলেছিল, সে রাত্রে স্বপ্নে দেখেছি দয়াল নবী মরে পচে গলে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না? সে স্বপ্নে দেখেছি আমার নূরে নবী নাকি মরে পচে গলে গিয়েছে। নবী বলেছেন সে যে দেখেছে সত্যিই দেখেছে, মরে পচে গলে গিয়েছে। নবী বলে যে আমাকে যেইভাবে দেখবে তার ইমানটা সেইভাবে। কুখ্যাত ভণ্ড দেওয়ান বাগির ইমান মরে পচে গলে গিয়েছে, এই জন্য নবীর এইভাবে দেখছে। আমার দেশে যারা ভণ্ডরা, ওই বেদাতিরা নবীর শানে যখন বাবাজি সাধারণ ভাষা প্রয়োগ করে তখন বুঝবা এর ইমানটা সাধারণ, ইমানটা ভালো না। যার ইমান যেমন তার কথা তেমন, নবীর শানে তেমন। আর সাংবাদিক বলো নবীরে, আমার দেশের সাংবাদিক হিন্দু সাংবাদিক আছে, খ্রিস্টান সাংবাদিক আছে, তাহলে কি ওরা নবীর সাথে তুলনা করেছে? বেয়াদব। আমার দেশে সাংবাদিক মিথ্যা প্রচার করে, সারাদিন গাঞ্জা করি কথা কয়, আছে কি না? সব সাংবাদিক না, সব সাংবাদিক না, অনেক সাংবাদিক আছে বাবাজি মিথ্যা প্রচার করে, মিথ্যা কথা বলে। বাবাজি কোন নবী জীবনে কোনদিন মিথ্যা প্রচার করে নাই। কথা বলেন না? এই জন্য বলে দিই, ও প্রাণের বাবাজি, আদব বলা উম্মত থাকবা, নবীর আগে বাড়বা না, নবীর আগে বাড়বেন ইমান চলে যাবে। নবীর শানে ভাষা ব্যবহার করেন, সাধারণ ভাষা প্রয়োগ করবেন না। নবীর শানে যেমন নবী তেমন ভাষা ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলে? ধর্মের নামে রাজনীতি আছে কিনা? ওয়াজ সাজাইছি কেন ওয়াজ করবো, আসিয়া করে বুট চায়, কথা কয় না। আরে বুট তো চাইবো রাজনীতির মঞ্চে।
হ্যাঁ, বুট দিলে নাকি বেচতে চলে যায়, বুঝে বেচতে বাবা বানাইছে, ও যাইবো এর বেচতে যাইব, কথা কয় না। সাদ্দাতের মতন এটা ব্যস্ত বানাই দিছে। হ্যাঁ, এগুলা নোংরামি ছাড়া আর কিছু হতে পারে। আরেক বেটা তো কইছে আমাদেরকে ভোট দিলে নবীরে ভোট দেওয়া হইব, নবী তো ভোট হইছিল নাকি? নবী কি হইছিল? ভোট হইছিল। এর মতন লোক ভোট দিলি কি আর না দিলি কি? কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কত বড় কামে কইতে কইতে কয় এই যুগে যদি কোরআন না দিল হইতো তাহলে আমার বাবার নামও কোরআন থাকতো। কত বড় পাগল ছাগল এই কথা কইতে, নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ হেদায়েত নসিব করে বলে আমিন, জোরে বলেন আমিন। আসেন সালাম জানাই ইয়া নবী।